পাশে তুমি বসতেই পারো তবে এতটা দীর্ঘক্ষণ নয় যতটা দীর্ঘক্ষণ বসলে পরে কাউকে খুব বেশি আপন মনে হয় দু একটা কথা তুমি হেসে বলতেই পারো জেনে নিতে পারো কথার কৌশলে কোনো গভীর গোপন তবে এতটা হেসে নয় যতটা হেসে হৃদয় দুললে পড়ে লেখা হয়ে যায় একটা প্রেমের কবিতা হেটে হেটে তুমি যেতেই পারো অনেক দূরে সাথে নিয়ে আমাকে তবে এতটা দূরে নয় যেখানে হারিয়ে ফেলে আমাকে ফেরার পথে একা মনে হয় ভালো তুমি বাসতেই পারো ধরতেই পারো হাতের দু একটা আঙুল লুফে নিতে পারো ঠোঁট অন্ধকারে হৃদয়ে খানিক পুষতে পারো কোনো শীত লুকানো সন্ধ্যার একান্ত গোপন ফাগুন তবে মিনতি করি তোমাকে অতটা কাছাকাছি আসতে যেও না দীর্ঘকাল ভালোবাসতে চেয়েও না তখন হয়তো দুঃখ ছাড়া দেবার কিছুই থাকবে না